আসসালামু আলাইকুম। যত রকম পুডিং তৈরি করা যায়, আমার কাছে মনে হয় এই পুডিংটি সব থেকে ইজি। আমার কাছে এই পুডিংয়ের টেস্টও খুব ভালো লাগে, আর কোনো রকম ঝুট নেই, ঝামেলা নেই, ইজিলি তৈরি করে নেওয়া যায় বলে আমি মাঝে মাঝে এই পুডিংটা তৈরি করে নিই বাসায়। আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে তো মনে হয় বাচ্চারাও এই পুডিংটা তৈরি করে ফেলতে পারে এমন একটি রেসিপি এটি, ইজি একদম। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি আমার পুডিং কতটা পারফেক্ট হয়েছে। আর এভাবে পুডিং তৈরি করে নিলে কিন্তু আপনার খেতে দুর্দান্ত হয়। তো চলুন দেখে নিই আমি কি করে তৈরি করেছি এই পুডিংটা। প্যান দিয়েছি চুলায় আর দিয়ে দিচ্ছি আড়ংয়ের হাফ লিটার দুধ। এক্ষেত্রে আমার ভিউয়ার্সদের জন্য টিপস হচ্ছে, আপনারা যখন এই পুডিংটা তৈরি করবেন, এটার মেইন উপকরণ হচ্ছে আগার আগার পাউডার এই পুডিংয়ের। এটা ছাড়া কিন্তু এই পুডিংটা জমবে না। তো এটা যখন মিক্সড করবেন আপনারা, এক্ষেত্রে চুলার দুধটা কিন্তু ঠান্ডা থাকতে হবে, গরম দুধে দেওয়া যাবে না। তখন কিন্তু যখন আপনারা গরম দুধে আগার আগার পাউডার মিক্সড করবেন, তখন পাউডারগুলো মানে দলা পেকে যাবে, এর কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো আপনারা যখন এই পুডিং তৈরি করে নেবেন, দুধ যখন ঠান্ডা থাকবে সেই অবস্থাতেই পাউডারটা সুন্দর করে মিশিয়ে নেবেন। আমি হাফ লিটার দিয়েছি প্যাকেটের দুধ, আর হাফ লিটার দেবো গরুর যে লিকুইড দুধ আমি জ্বালিয়ে রেখেছি কিছুটা সময়, হাফ লিটার সেই দুধটা দিয়ে দিচ্ছি। তো 1 লিটার দুধের জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ হবে আগার আগার পাউডার দিয়েছি আর সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যখন পাউডারগুলো মিশে গেছে তখন আবার সেই হাফ লিটার দুধ অ্যাড করে দিয়েছি। তো সমস্ত দুধ দেওয়ার পর আমি চুলাটা অন করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু চুলা অন ছিল না, ঠিক আছে, জাস্ট চুলাটা অন করলাম। আমি নাড়তে থাকছি, দুধগুলো যখন অনেকটাই কমে আসছে ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করবেন, এর নির্দিষ্ট কোনো মাপ নেই। তো চিনি দেওয়ার পর দুধগুলো যখন আরেকবার ফুটে আসছে, আমি চুলাটা অফ করে দিব। আমি এখন চলে যাচ্ছি যে পাত্রে পুডিং সেট করব সেই পাত্রে। আমি কিছুটা আম ছোট ছোট পিসেস করে কেটে পাত্রে দিয়ে দিয়েছি। যখন আপনি পুডিংগুলো মুখে দেবেন, আমের পিসগুলো মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই আমগুলো খুবই মিষ্টি, আম্রপালি আম ছিল, তো এরকম মিষ্টি আম দিবেন, তখন টেস্ট আরও বেড়ে যাবে। তো আমার কাজ প্রায় শেষ, আমি দুধগুলো ঢেলে দিয়েছি যে পাত্রে পুডিং সেট করছি সে পাত্রে, আর কাঁটা চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে না, রুম টেম্পারেচারে রাখলেই এনাফ। আমি 2 ঘন্টা পর ফিরে আসছি আর আপনাদের দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে জমে গেছে আমার mango milk pudding.